আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই নফল নামাজ পড়তে হয় এটা কি বাধ্যতামূলক না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়েজ হবে কি না আত্মীয় ভিতর কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া কিনি সে পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে বাথরুমে সোয়াক রাখা যাবে কিনা প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয় বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো কি শূন্য আমরা জানি ডান কাত হয়ে ঘুমানো শূন্য আমি গর্ববতী এ সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বল এতে কি শূন্য অন্য করা হবে করার সময় পায়ের সবগুলো আঙ্গুলকে মাটির সাথে লাগানো আবশ্যক মৃত ব্যক্তির ছবি তোলা যাবে কিনা স্বামীর নির্দেশে তার খুশির জন্য রুমের মধ্যে টি শার্ট প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় আর বিলম্ব না করে ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আসুন আমরা প্রবেশ করি আশরাফুল ইসলাম স্বপন লিখেছেন আত্মীয় স্বজনের কেউ মারা গেলে তিন দিন মাছ মাংস খাওয়া কি নিষেধ না এরকম কোনো কথা নেই এটা কুসংস্কার বিশ্বাস রাফিয়া মাতুল্লাহ রুমা লিখেছেন প্রেগনেন্ট অবস্থায় কি বসে নামাজ পড়া যাবে যদি কষ্ট হয় নফল নামাজ বসে পড়তেই পারেন যদি ফরজ নামাজ হয় তাহলে অসহনীয় কষ্ট হলে বসে পড়তে পারবেন কিন্তু যদি সহনীয় থাকে তাহলে আপনাকে দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে মেহরাম হোসেন লিখেছেন সিজা করার সময় পায়ের সবগুলো আঙ্গুলকে কি মাটির সাথে লাগানো আবশ্যক জি হ্যাঁ নবী সাল্লাহাম বলেছেন অমৃত আসুদা আল আসবাহ আজমিন সাতটা আঙ্গুল উপরে সিজা করতে আমাকে নির্দেশ করা হয়েছে তার মধ্যে একটা হলো যে কপাল নাক আর একটা হলো দুই হাত আর দুই হাঁটু আর হলো দুই পায়ের আঙ্গুলগুলো এই জন্য এগুলোর উপরে সে করতে হবে যদি অল্প সময়ের জন্য উঠে গেছে সামান্য আবার নেমে গেছে তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ যদি একবারও আপনি আঙ্গুল ফ্লোরে টাচ না করে থাকেন তাহলে আপনার সেদ্ধা হয়নি সাবিহা সুলতানা জান্নাত লিখেছেন আমরা জানি ডান হয়ে ঘুমানো শুন আমি গর্ভবতী এই সময় ডাক্তাররা বাম কাত হয়ে ঘুমাতে বলেন এতে কি শুননা অমান্য করা হবে প্রথম কথা হলো যে ডান হয়ে শোয়াটা এটা শুননা বিভিন্ন আদিজ আলোকে এটি সাব্যস্ত কিন্তু বাম কাথ হয়ে শোয়াটা তো নাজায়জ নয় হারাম নয় বিশেষ করে আপনি যখন অসুস্থ আছেন তখন আপনি যদি রান হয়ে শুইতে না পারেন ডাক্তারের পরামর্শ আপনাকে বাম হয়ে শুইতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি স্বাভাবিক অবস্থায় ডান হয়ে শুলে যে সব পেতেন এখন বাম হয়ে শুলে সে সব পাবেন কারণ অসুস্থ অবস্থায় কোনো আমল করতে না পারলে সে আমলটা যদি সুস্থ অবস্থায় করার অভ্যাস থাকে আল্লাহ তারা সেম সব দান করেন বিভিন্ন আলোকে সেটি প্রমাণিত সুরাইয়া শারমিন মুখ আপনি লিখেছেন স্ত্রী কি স্বামীর কবর পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে উল্লেখ্য এটি একটি পারিবারিক কবরস্থান পাবলিক কবর নয় হ্যাঁ এটা না যায়জ কিংবা নিষিদ্ধ হবে না যদি পরিষ্কার করার মতো ভিন্ন কোন বিকল্প ব্যবস্থা না থাকে এমনি গণগণ বা অনেক বেশি কবর জিয়ারত করার পরে হাদিস করেছেন মেয়েদেরকে সেটা অনেক কারণে একটা হলো যে তারা অনেক বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন এবং নিজেদের হয়তো নিয়ন্ত্রণ করতে পারবেন না এরকম কোন সিচুয়েশন যেন তৈরি না হয় সেই জন্য বিশ্বাস নিশ্চিত করেছেন অনেকে বলেছে তো পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রয়োজন যদি তিনি করেন এবং তার পর্দার খেলাফ না হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেটা করতে পারবেন সাগর হাসান লিখেছেন মৃত ব্যক্তির ছবি তোলা যাবে কিনা যিনি জীবিত তারই ছবি তোলা থেকে আমাদের বিরত থাকা উচিত মানুষ মারা যাওয়ার পর ছবি যথাসম্ভব তোলা অবশ্যই বিরত থাকাটা আমাদের কর্তব্য এবং উত্তম এরপরও যদি কেউ ছবি তুলে ফেলেন সেটা প্রিন্ট না করে শুধু ফটোগ্রাফিক ছবি হিসাবে যদি থাকে থাকতে পারে কিন্তু মানুষ মারা যাওয়ার পর চেহারার মধ্যে বিকৃতি অনেক সময় ঘটে এজন্য সব যথাসম্ভব এগুলো অ্যাভয়েড করাটাই উচিত যদি কেউ তুলে ফেলেন সেটা প্রিন্ট না করে পড়ে থাকলেও সেটা হয়তো হারাম হবে না ফটোগ্রাফিক ছবি জায়েজ যে মত আছে সে মতের আলোকে তারপরেও তাকবার দাবি হবে উত্তোলন করা থেকে বিরত থাকা এরকম অবস্থায় ওবায়দুল্লাহ বিন লিয়াকত আপনার প্রশ্ন আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো কি শুননা বিয়ের অনুষ্ঠানে খেজুর ছেটানো সম্পর্কিত একটি হাদিস রয়েছে সেই হাদিসের সনদ দুর্বল যার কারণে এটিকে সুনত বলা কঠিন তবে জায়েজ কেউ চাইলে এটাকে ছেটাতে পারেন আবার কেউ চাইলে হাতে হাতে দিয়ে দিতে পারেন তবে হ্যাঁ বিয়ের আগ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর মিষ্টান্ন খাওয়া বা মিষ্টিমুখ করা করানো খেজুর খাওয়া এটি সাবিদের আমল দ্বারা বা বিভিন্ন হাদিস দ্বারা সাবেত এবং সাব্যস্ত আছে তবে সেটি দিতে হবে এমন কোনো কথা নেই এবং সেটি হাদিসের আলোকে সাব্যস্ত হয় নিজে সেটাতেই হবে তবে আনন্দ বাড়াতে গিয়ে নিজের মধ্যে সেটি চাইলে সেটি জায়েজ আছে তানজিলা তনি আপনি লিখেছেন স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় আহ তাঞ্জিলা তানজিলা তনি স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হবে এই চার মাস দশ দিন ইদ্যত পালন করা আলোকে সাব্যস্ত এবং প্রমাণিত এবং এই চার মাস দশ দিন একজন নারী তার স্বামী মারা যাওয়ার কারণে তিনি ইদ্যত পালনকালীন সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এবং নির্দিষ্ট জায়গায় নিজে থাকবেন নির্দিষ্ট জায়গায় থাকবেন বলতে একটা কক্ষের ভেতরে আবদ্ধ থাকবেন না নিজের ঠিকানার মধ্যে থাকবেন বাহিরে ডাক্তার কবিরাজের কাছে যাওয়া কিংবা বাজারে যাওয়া শপিং এ যাওয়া অন্য বাড়িতে বেড়াতে যাওয়া এগুলো থেকে বিরত থাকবেন একান্ত নিরুপায় না হলে একান্ত নিরুপায় হলে আপনি অসুস্থ হয়ে গেছেন তখন আপনি হসপিটালে যেতে পারেন অবশ্যই তো এখানে আপনার যে ঘরে আপনি ঈদ পালন করবেন সেই ঘরে ঘরের চহর যদি আপনি থাকবেন একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না এবং ঘরেও বেলাতে আপনি যথাসম্ভব ভেতরে থাকার চেষ্টা করবেন প্রয়োজন হলে একান্ত বাহিরে যাবেন কিন্তু রাতের বেলা যথাসম্ভব আপনি ঘরের মধ্যেই থাকবেন আর একান্ত প্রয়োজন হলে সেটাও বের হতে পারবেন খোলাসা কথা হলো চার মাস দশ দিন পর্যন্ত বাইরের চহরদের মধ্যে আমাদেরকে আহ মামুদেরকে থাকতে হবে যদি সামনে মারা যান মাহুবা বাবু লিখেছে মসজিদে প্রবেশের সময় যদি ডান পায়ের পরিবর্তে বাম্পা আগে দিয়ে ফেলি তাহলে কি গুনাগার হবো আহ যেহেতু ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করাটা শুন না বা মুস্তাহাব অতএব ভুলবশত বাম বাম্পা দিয়ে ফেলে আপনি গুণাগার হবেন না তবে আত্মশাসনের অংশ হিসাবে এরকম ভুল করে ফেলে আপনি আবার বের হয়ে বাম পাও দিয়ে বের হয়ে এরপর নতুন করে দোয়া পড়ে ডান পাও দিয়ে আপনি প্রবেশ করলেন এভাবে যদি করা যায় তাহলে নিজের বাম পাও দিয়ে বের হওয়ার যে ভুলে বের হওয়ার যে প্রবণতা আছে সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তারা এরপর মিরা ইসলাম মিহা আপনি লিখেছেন ছেলে ফ্রেন্ড এর সাথে এস এম এস এ কথা বললে কি গুণা হবে খুব প্রয়োজনীয় কথা থাকলে সেটা আলাপ করতে পারেন কিন্তু বেপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা বললে সেখান থেকে ফেতনা ধরো মুক্ত হবে সেজন্য সেটা না যায় সবই আলিনা আসফিয়া আপনি লিখেছেন স্বামীর নির্দেশে তার খুশির জন্য রুমের মধ্যে টি শার্ট প্যান্ট ইত্যাদি পরা যাবে কিনা স্বামীর নির্দেশ করেন যে তার কাছে ভালো লাগে বা তার পছন্দ সেটা উপর আমল করতে এরকম করলে হবে না আছে তবে রুচির মধ্যে এই বৈকল্য যেন না আসে ভালো লাগবে এটা যেন না আসে কিন্তু ঘরের মধ্যে স্বামীর নির্দেশ পালনার্থে এরকম পোশাক আশাক পরতে কোনো অসুবিধা নেই বিশেষ করে মেয়েদের জন্য যেগুলো তৈরি করা হয়েছে আলাদা করে পুরুষদেরটা না যাতে করে পুরুষদের ব্যবসা ধারণ করা না হয় এমনি দালওয়ার হোসেন সরকার লিখেছেন বান্দার হক থেকে মা পাওয়ার উপায় কি বান্দার হাত থেকে হক থেকে মা পাওয়ার উপায় হলো বান্দার কাছে মাপ চাওয়া অথবা বান্দার প্রাপ্যটা তার কাছে ফেরত দিয়ে দেওয়া এ দুটি এর বাইরে আসলে বান্দার হক থেকে মা পাওয়া বিশেষ করে যখন আর্থিক অধিকার হবে তখন সেটা ফেরত দেওয়া এবং পাশাপাশি আল্লাহর কাছে মাপ চাওয়া তারপর যদি অন্য কোনো অধিকার হয়ে থাকে তাকে মুক্তি কষ্ট দিয়েছেন তাহলে আপনি তার কাছে মাপ চাইবেন যে কোনোভাবে পাশাপাশি আল্লাহর কাছেও মাপ চাইবেন এভাবে ডাবল প্রচেষ্টা বা দ্বিমুখী প্রচেষ্টা করলে আশা করা যায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন বর্ষা তুলি আপনি লিখেছেন পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে কি গুণা হবে না পুত্র সন্তান লাভের জন্য দোয়া করলে গুণা হতে যাবে কেন আপনি আল্লাহর কাছে পুত্র সন্তান চাইতে পারেন কন্যা সন্তান চাইতে পারেন তবে আমাদের মাথায় রাখা উচিত যে আমরা সবচেয়ে বেশি আল্লাহর কাছে যে জিনিসটা চাইবে সেটা নেক সন্তান নেক সন্তান ভালো সন্তান পুত্র হোক আর কন্যা হোক সেটা আমাদের সৌভাগ্যের কারণ হবে দুনিয়া এবং আখেরাতে সন্তান যদি নেক সৎ আল্লাহ ভিরু আমার বাধ্যগত ভালো সন্তান না হয় তাহলে সে সন্তান ছেলে হোক আর মেয়ে হোক সেটি আমাদের দুর্ভোগের কারণ হতে পারবে হতে পারে এ ধরনের নজির আমাদের সামনে অনেক আছে এজন্য আমাদের আল্লাহ তালার কাছে নেক সন্তান নবীদের খেয়াল করলে দেখবো আমরা যে ইব্রাহিম সালাতাম জাকাল্লাম বিভিন্ন নবী নবীর রসুলকাল কাছে সন্তান চেয়েছেন সেখানে কিন্তু তারা ছেলে বা মেয়ে এটা নাচে কমন ভাবে আল্লাহ কাছে নেক্সট সন্তান চেয়েছেন রব্বি হাবলি মিনা হাইন রব্বি হলো খোলাসা অর্থ হলো আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে নেক সন্তান দান করুন নেক বংশধর দান করুন এখানে নেক বা ভালো সন্তান বলতে ছেলে হোক মেয়ে হোক মানুষটা যেন ভালো হয় সেটা আপনি দান করেন সেটাই হলো মুখ্য সেটাই চাওয়া নাস আমাদেরকে শিক্ষা দিয়েছে বিধায় আমরা সন্তান চাইলে সেভাবে চাইব পুত্র বা কন্যা আলাদা করে না আমি যাকে আশা করছি পুত্র হয়ে সে অনেক ভালো হবে ভালো কাজ করবে হয়তো আলদার এলেমে ব্যাপারটা সেরকম না এই জন্য বিষয়টাকে আল্লাহর উপরে ছেড়ে দেওয়াটাই হলো উত্তম এবং বেটার এরপরে সত্যের সন্তানের অ্যারি থেকে আপনি লিখেছেন বাথরুমে শোক রাখা যাবে কিনা কোনো অসুবিধা নেই তবে যদি মনে হয় যে সেখানে দুর্গন্ধ বা নোংরা পরিবেশ তাহলে সেক্ষেত্রে আপনি বাইরে রাখলেন পকেটে রাখলেন অন্য কোথাও রাখলেন তবে সেখানে রাখলে গুণা হবে না তাহমিনা খাতুন আপনি আমরা জানি বিয়ের দিন স্বামী আর স্ত্রী একসাথে দুই নফল নামাজ পড়তে হয় এটা কি বাধ্যতামূলক না পড়লে কি বিয়ের কোনো ত্রুটি হবে বোন বিয়ের দিন বাসর রাতে স্বামী স্ত্রী দুজনে মিলে দুরাকাত রাকাত সলাত আদায় করবেন এটি বিভিন্ন সাহাবিদের আমল থেকে পাওয়া যায় নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত কোনো হাদিস আলোকে পাওয়া যায় না সাহাবীদের আমল থেকে এটি পাওয়া যায় বলে অনেক ওলামা আকরাম মুস্তাহাব বলেছেন বিধায় বাসর রাতে ওজু থাকলে স্বামী স্ত্রী দুজনে দাঁড়িয়ে দুরাগাছ সালাত তাদের করে নেবেন তাদের নিজেদের মধ্যকার কথোপকথনের আগে বা নিজেদের মধ্যকার আলাপচারিতার আগে বা সরাতকে শুরু করবেন দুরাগাছ সালাতের মধ্য দিয়ে এটি মুস্তাহাব পর্যায়ের বিষয় বাধ্যতামূলক তো নয় অতএব এটি যদি কেউ পড়তে না পারেন তার বিয়েতে কোনো অসুবিধা হবে না কোনো গুনা হবে না তবে সুযোগ থাকলে পড়াটা উত্তম ফারিজ রহমান আপনি লিখেছেন পর্দা সহজ করার জন্য দেবরের সন্তানদের দুধ খাওয়ানো জায়জ হবে কিনা আপনার দেবরের সন্তানদের সাথে যাতে আপনার সন্তানদের দেখা সাক্ষাৎ হয় সেজন্য তাদেরকে পরস্পরকে দুধ ব্যবন করে দিলেন অর্থাৎ তাদের মায়ের দুধ খাওয়াই দিলেন অথবা যে ভাবে একজন জন্য দুধ পান করার উদ্যোগ নিলেন বাচ্চা থাকাকালীন সময়ে শিশুকে উদ্দেশ্য হলো পর্দার বিধান যেন শিথিল হয় প্রযোজ্য হয় দুধবাহী হিসাবে দুধবন হিসাবে যেন তাদের পরস্পরকে দেখা যেতে পারে তো এটা চাইজ আছে মৌলিকভাবে গোনা যায় বিষয় নয়